ফ্লাইটগুলো লেট হওয়ার কারণ বা অনেকের ভিসা আপনার ডেট ওভার হয়ে যেতেছে, তো আবারও রিনিউ করার পরেও আপনার ফ্লাইটগুলো দিতেছে না কী কারণে, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমি আছি তুর্কি সাইপ্রাস। আর সাইপ্রাসে হয়তো অনেক ভাইয়ের ভিসা উঠছে বা অনেকের ফ্লাইটের জন্য টিকিট কেটে ফেলছে। এই ক্ষেত্রে ফ্লাইটগুলো দিতেছে না বা অনেকের ভিসার মেয়াদও চলে যেতেছে, হয়তো বা অনেকের মেয়াদ চলে গেছে অলরেডি, তারপরে আবার রেনু করার পরেও মেয়াদ চলে গেছে। আর দুবাই বন্ধ থাকার কারণে এই সব প্রবলেমগুলো হইতেছে। আর এখন যারা বাহরাইন বা আপনার কাতার দিয়ে বা আপনার নেপাল, ভুটান বা আপনার ইন্ডিয়া দিয়ে যাদের ফ্লাইট দেওয়ার কথা ছিল তাদের এখন হইতেছে না। আর কি কারণে হইতেছে না এটা ভিডিওটা দেখেন পুরোটা, তাহলে আপনি বুঝতে পারবেন যে সাইপ্রাসের ফ্লাইটগুলো আপনার ভিসা হাতে থাকার পরেও আপনি লিগাল ওয়েতে আইতেছেন, আপনার হাতে ভিসা আছে, তারপরেও ফ্লাইট হইতেছে না বাংলাদেশ থেকে। কেন হইতেছে না এই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনি বুঝতে পারবেন।
সাইপ্রাসের ভিসা থাকা সত্ত্বেও আপনি লিগ্যাল ওয়েতে আপনার ভিসা ওঠার পরেও কেন আসতে পারতেছেন না, এটা জানতে হলে সর্বপ্রথম আপনাকে এই সাইপ্রাসটা কি কোনো দেশের আন্ডারে পড়ছে না বা সাইপ্রাসকে কোন কোন দেশ স্বীকৃতি দিছে এটা সম্পর্কে আপনাকে জানতে হবে। উনিশশো চুয়াত্তর সালে তুর্কির আগ্রাসনে নয় বছর পর উনিশশো তিরাশি সালে স্বাধীনতা ঘোষণা করে নর্থ সাইপ্রাস। আর সাইপ্রাসটি ডিভাইডেড হওয়ার পর নর্থ সাইপ্রাসটা পড়ছে তুর্কির আন্ডারে, আর সাউথ সাইড যেটা এটা পড়ছে গ্রিসের আন্ডারে। এটা ভাগাভাগি হবার কারণে এক পাশে তুর্কি ভাষা চলে, অন্য পাশে গ্রিসের ভাষা। উনিশশো তিরাশি সালে স্বাধীনতা ঘোষণা করে সাইপ্রাস। তুরস্ক ছাড়া নর্থ সাইপ্রাসকে স্বীকৃতি দেয় আরও দুইটি দেশ, এর মধ্যে একটি পাকিস্তান এবং বাংলাদেশ। উনিশশো তিরাশি সালে জাতিসংঘে নর্থ সাইপ্রাসের স্বাধীনতাকে অবৈধ ঘোষণা করে প্রস্তাবনা পাশ হলে বাংলাদেশ এবং পাকিস্তান দুটোই এই স্বীকৃতি প্রত্যাহার করে নেয়। জাতিসংঘ নর্থ সাইপ্রাসের স্বাধীনতাকে অবৈধ ঘোষণা করার পরে এটা কোনো দেশের আন্ডারে পড়ে না বা এটা কোনো দেশ না, মূলত এটা একটা আইল্যান্ড। এক পাশ আপনার গ্রিস শাসন করে, আরেক পাশ তুর্কি শাসন করে। এই জন্য এটা কোনো দেশের আন্ডারে বা কোনো দেশ এটাকে স্বীকৃতি দেয় নাই। স্বীকৃতি না দেওয়ার কারণে কোনো বাংলাদেশ বা পাকিস্তান বা অন্যান্য কান্ট্রি থেকে আপনি এই সাইপ্রাসে বা নর্থ সাইপ্রাসে লিগাল ওয়েতে ভিসা দিয়ে আসতে পারবেন না। আমি প্রবাসী নামে যে সফটওয়্যারটা আছে এটা প্লে স্টোরে পাওয়া যায়, তো এটার ভিতরে একটা অপশন আছে ভিসা যাচাইকরণ।
এই যাচাইকরণের ভিতরে গেলে আপনার যেসব দেশ ভিসা নীতি চালু আছে বা আপনার স্বীকৃতিপ্রাপ্ত যেসব দেশ আছে, যেমন Saudi Arab, Dubai, Malaysia, Oman, Qatar, Kuwait, Italy, Singapore, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, এইরকম যত দেশ আছে, তো এইসব দেশের ইন্টারন্যাশনালিভাবে যেগুলো স্বীকৃতিপ্রাপ্ত সব দেশের ভিসা আপনি এখানে ভিসার নাম্বারটা দিয়ে চেক করতে পারবেন। এই ক্ষেত্রে এইখানে সাইপ্রাস লিখলে আপনি কোনো দেশ পাবেন না, কারণ জাতিসংঘ এটাকে স্বীকৃতি প্রত্যাহার করার পরে এটা কোনো দেশ হিসাবে স্বীকৃতি পায় নাই, বা বাংলাদেশ পাকিস্তান যখন স্বীকৃতি দিছিল দেওয়ার পরে এটাকে প্রত্যাহার করে নেয়। তো এই ক্ষেত্রে এটা কোনো দেশের আন্ডারে পড়ে না, এটা শুধু একটা জাস্ট একটা আইল্যান্ড। তো আইল্যান্ডে আপনার দেশের ভিসা হিসাবে আপনি আসতে পারবেন না। আর বাংলাদেশ থেকে সব আমরা যারা আসছি বা আগে পরে যেসব ভাইরা আসছে বা এখন যারা আসবে সবাই বডি কন্টাক্টে আসে, বা আপনার হয়তো বা ট্যুরিস্ট ভিসায় আপনি দুবাই যেতে হবে, কাতার বা নেপাল, ভুটান, অন্য অন্য দেশ, ইন্ডিয়া, এইসব দেশে ট্যুরিস্টে যাওয়ার পরে ওইখান থেকে আপনি তুরস্ক যাবেন। তো কারণ এই আইল্যান্ডের নর্থ সাইপ্রাসটা এটা তুরস্ক এটা কন্ট্রোল করে। এই ক্ষেত্রে আপনাকে যখন এই ভিসাটা তুরস্ককে পাঠানো হবে বা আপনি তুরস্ক আসবেন, আপনার যে ভিসাটা আছে এটা ট্রানজিটে আসবেন তুরস্ক, এটা দেখালে আপনাকে ইজিলিভাবে আপনি লিগেল ওয়েতে আসতে পারতেছেন। কিন্তু বাংলাদেশ, পাকিস্তান বা থার্ড কান্ট্রি থেকে আপনি ডাইরেক্ট সাইপ্রাসে আসতে পারবেন না, কারণ এটা কোনো দেশ হিসাবে আপনার স্বীকৃতি পায় নাই। এই জন্য আপনি নিজ নিজ দেশ থেকে এখানে ডাইরেক্ট আসতে পারবেন না, আর তুরস্ক হয়ে ট্রানজিটে তারপর সাইপ্রাসে আসতে হয়। এটা শুধু তুরস্ক হয়ে তারপর আসতে পারবেন। কোনো ওয়েতে যদি একবার সাইপ্রাসে এসে পড়েন, তারপর যদি সাইপ্রাসের ভিসা আপনার লাগে, লাগার পরবর্তীতে আপনি ছুটিতে যেতে পারবেন, আসতে পারবেন, তখন আর আপনার কোনো প্রবলেম হবে না। কিন্তু প্রথম অবস্থায় আসতে হলে আপনাকে বডি কন্টাক্টে আসতে হয়। গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে আপনার যেসব এমপি, মন্ত্রী বা যে কোনো রাজনৈতিক দলনেতারা, এরা অনেকেই দেশ ছাড়ে। তো তারা অবশ্যই বডি কন্ট্যাক্ট বা আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে দালালের মাধ্যমে দেশ ছাড়ে। দেশ ছাড়ার সময় অনেক দলনেতা হয়তো এয়ারপোর্টে তারা আটকা পড়ে বা ধরা খায়। তার পরবর্তীতে সরকার একটা আইন জারি করে বা এরা খুব চেকিংয়ের ভিতরে আর কি এয়ারপোর্টটা মানে খুব চেক করে যেন কোনো অবৈধভাবে বা কোনো ভিসা ছাড়া কোনো দেশে কেউ না ঢুকতে পারে। আমি খোঁজ নিয়ে দেখলাম ইতিমধ্যে অনেক এজেন্সির লোক আর কি সাইপ্রাসে আসার জন্য বাংলাদেশ এয়ারপোর্টে ধরা খাইছে। তো তাদের হয়তো আবার ফ্লাইট করাবে, তাদের ভিসাগুলো রেনু করে তারপর দিবে। আর এখন প্রবলেমে প্রবলেম চলার কারণে অনেকের ভিসা উঠছে, টিকিট কাটার পরেও ফ্লাইট দিতেছে না।
বা আপনার দেখা যাইতেছে ভিসার ডেট শেষ হয়ে যেতেছে, আবার রেনু করতেছে কিন্তু ফ্লাইট করাইতেছে না। এটার একমাত্র কারণ হইতেছে সাইপ্রাস কোনো দেশের আন্ডারে পড়ে না বা এটাকে বাংলাদেশ এখনও স্বীকৃতি দেয় নাই, এই জন্য বাংলাদেশ থেকে ডাইরেক্ট আসা যায় না। তো বাংলাদেশ থেকে আপনাকে দুবাই বা কাতার অন্য অন্য দেশ হয়ে তারপর ট্যুরিস্টে ঢোকার পরে তারপর আসতে হয় তুর্কি, তুর্কি থেকে সাইপ্রাস। এই জন্য এখন একটু প্রবলেম হইতেছে। আর আশা করি হয়তোবা এই মাসের শেষের দিকে প্রবলেমটা সলভ হওয়ার কথা আছে। তো সাইপ্রাসে আসার জন্য যেসব ভাইয়েরা যাদের আপনার ভিসার ডেট ওভার হয়ে গেছে বা অনেকে রেনু করে দিছে তারপর ওভার হয়ে যেতেছে। আমরা যারা দুই হাজার তেইশ সালে সাইপ্রাসে আসি দুবাই দিয়ে, তো আমরা দুবাই ট্যুরিস্টে ঢোকার পরে এক দুই দিন ওইখানে দুবাই থাকার পরে হোটেলে, পরবর্তীতে আমরা তুর্কি হয়ে তারপর সাইপ্রাসে আসি। আর সব থেকে দুবাই দিয়ে আসাটা ইজি। আর এখন দুবাই দিয়ে কোনো কন্ট্যাক্ট করতে পারতেছে না, তাই আপনার কাতার, ওমান টোমান অন্য অন্য দেশ দিয়ে করার জন্য প্রবলেম হইতাছে। এখন শুধুমাত্র যেসব ভাইয়েরা আসতেছে তারা হয়তো পুরাতন লোক যারা বিদেশ করছিল আগে, যেমন এক বছর দুই বছর আপনার সৌদি, দুবাই, মালয়েশিয়া অন্য অন্য কান্ট্রিতে আসিল, একমাত্র তাদেরই ট্রানজিটে বা আপনার ট্যুরিস্ট বিষয়ে অন্য অন্য দেশে ঢোকানোর পরে তারপর সাইপ্রাসে আনতে পারতেছে। এটা আমার ভাইয়ের মুখ থেকে শুনছি। আর আমাদের একটা লোক আর কি বাংলাদেশ এয়ারপোর্টে ও আটকায়, মানে ও ভুলে বলে ফেলছিল আমি সাইপ্রাস যাব, এই জন্য তাকে আটকিয়ে ফেলে, আর বাকি লোকগুলা ও সবাই চলে আসছে। তো যাদের ভিসা উঠছে বা যাদের টিকিট কাটছে, এখন অনেকের ভিসা রেনু করতে দিছে বা অনেকের মেয়াদ চলে গেছে। যাদের ভিসা উঠছে বা ফ্লা আপনার টিকিট কেটে ফেলছে তারা ফ্লাইট হওয়ার কথা, বা অনেকেই ঢাকায় অবস্থান করতেছেন, আপনারা টেনশন করবেন না, অবশ্যই দুদিন আগের পরে আপনাদের সবারই ফ্লাইট হবে, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। আর আমাদের লোকও দু একজন করা বাকি আছে, একটা লোক ধরা খাওয়ার পরে পরবর্তীতে তার ফ্লাইটটা হবে কিছুদিন পরে, তার এখন আর দেওয়া হইতেছে না, সম্ভব হইতেছে না, হয়তো হবে। আর আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।